প্রিয় দর্শক, প্রেমানন্দ মেমোরিয়াল লেপ্রসি হাসপাতালের ফান্ডরাইজার মিস্টার মার্ক মলয় মহাশয় কুষ্ঠরোগীর সাথে কি বলছেন, চলুন শুনে নেওয়া যাক।
তোমার নাম কি আছে? চণ্ডীচরণ। ওকে। তোমার বয়স কত? 57 বছর। তুমি আমাদের প্রেমানন্দ হসপিটালে গিয়েছিলে? কতদিন ভর্তি ছিলে? ওখানে ডাক্তাররা চিকিৎসা করেছিল। তারপরে তোমার এইটা কি করে হয়েছিল? এই পাটা কি করে কাটা গেল? হাসপাতালে ইয়ে করেছিল। কোন জায়গায়, কোন hospital? Tata medical hospital, মানে টাটা ক্যান্সার। মানে সবাই যখন এখানে ইয়ে করা ছিল তখন কি তোমাকে ওরা বুঝতে পারলো কি এটা ক্যান্সার হয়েছে, তাই তো? এবার ক্যান্সারের জন্য পাটা তোমার কেটেছিল। আমাদের হসপিটালে ওষুধ প্রথম খেয়েছিলে কি এর আগে কোনো জায়গাতে এসে খেয়েছিলে?
না, অন্য জায়গায়।
কোন জায়গাতে খেয়েছিলে? হ্যাঁ, নিমপীঠ থেকে, গভর্নমেন্টের ইয়ে থেকে খেয়েছিলে তো? কতদিনের ওষুধ খেয়েছিলে? 5 বছর খেয়েছিলে সেটা, মানে সেরকম তোমার এমবি কেস ছিল, তাই তো? এখন তোমার যে আঙ্গুলগুলো এরকম হয়ে আছে, এই যে আঙ্গুলগুলো এরকম হয়ে আছে, এই আঙ্গুলগুলো ইয়ে যার দেখাবার জন্য কি তুমি ওই হসপিটালে গেছিলে আরো?
না।
তারপরে যাওনি। কিন্তু তোমার এই অপারেশনের জন্য তুমি যদি এটাকে ইয়ে করাতে চাও, ওইখানে অপারেশন করতে পারি আমরা। এবং দেখে এই হাতগুলো আমি দেখাচ্ছি কি অবস্থায় আছে।
এই আঙুলটা অপারেশন করার একটু হলে ভালো হয়। এই যে একদম কেটে।
হ্যাঁ, এইটারই জন্য বলছি।
হ্যাঁ, হ্যাঁ।
আমাদের এখানে প্লাস্টিক সার্জন ডাক্তার বিজয় কুমার, উনি আসবেন, ঠিক আছে? উনি এই আঙ্গুলগুলো কি করে, এই আঙ্গুলগুলোকে অপারেশন করে নিয়ে পুরো আঙ্গুলটাকে আমি সোজা করে দেয়। অনেকটা, অনেকগুলো অপারেশন হয়েছে, মাস্টারমশাই দেখেছেন। তো তুমি যদি আমাদের হসপিটালে যাও, তুমি সোমবার, বুধবার আর শুক্রবার, এই 3 দিনে যে হসপিটালে ভর্তি ছিলে তার কার্ড, সব কিছু যাবতীয় জিনিস তোমাকে নিয়ে আসতে হবে। এবারে চণ্ডীবাবু, তোমাকে বলো কি তোমার কি প্রয়োজন আছে, ওই হসপিটাল তোমাকে কি সাহায্য করতে পারে?
আমার এই পাটা আছে।
এই পাটা তোমার দরকার আছে, এই পায়ে আর্টিফিশিয়াল লিম্বেরও চণ্ডীর দরকার আছে। তো যারা এই ভিডিওটাকে দেখছেন, আমি সবার কাছে রিকোয়েস্ট করব, যদি পারেন এই চণ্ডীবাবুর জন্য, এর পরিবারের জন্য এই আর্টিফিশিয়াল প্রয়োজন আছে, এই আর্টিফিশিয়াল পাটার জন্য স্পন্সর করা হবে। আমি ধন্যবাদ দেবো আমাদের সমতল নস্কর মহাশয়কে, মাস্টারমশাইকে বিশেষ করে, কি উনি আমাদের সাথে অনেক দিন থেকে, দীর্ঘদিন থেকে যুক্ত আছেন এবং কাজ করছি আমরা একসাথে সহযোগিতা হয়ে বিভিন্ন প্রান্তে মেডিকেল ক্যাম্পগুলো আমরা করছি এবং সেই মিডিয়া কভারেজের যে সাপোর্টিংটা, সেটা আমাদের সমতল বাবু মাস্টারমশাই আমাদেরকে যোগান দেন। তাই আমি ওনাকে ধন্যবাদ দিই কি উনি এই চণ্ডীবাবুকে খুঁজে পেয়েছেন এবং ওনার ক্যামেরাতে আমরা এটাকে ক্যাপচার করে সবাইকে দেখাতে চাই কি এমনও মানুষ আছে যার দরকার আছে, যার প্রয়োজন আছে, যার সাপোর্টের দরকার আছে। সেই সব মানুষগুলোকে আমরা ক্যামেরার মধ্যে নিয়ে আসছি, পেজের মধ্যে নিয়ে আসছি, যেন মানুষ এগিয়ে আসে এবং এই সব মানুষদেরকে সাহায্য করে। সো আরেকবার আমি আমাদের মাস্টারমশাইকে ধন্যবাদ দিই এই শুভ কাজের জন্য। এরকম যদি আরও কোনো আশেপাশে আপনি দেখতে পান, আপনাকে আমি একটাই জিনিস বলবো যে এইসব মানুষগুলোকে আপনি লোকেট করুন এবং আমাদের প্রেমানন্দ মেমোরিয়াল হসপিটালকে আপনারা জানান, যেন আমরা তাদের পাশে থাকতে পারি, তাদেরকে সাহায্য করতে পারি। তো চণ্ডীবাবু, তোমার কাছে একটাই রিকোয়েস্ট কি তুমি সোমবার, বুধবার আর শুক্রবার এই প্রেমানন্দ মেমোরিয়াল হসপিটালে আসো এবং তোমার আমি চিকিৎসা করাবো, ঠিক আছে? কেমন লাগলো?
ভালো লাগলো।
Thank you, সবাইকে ধন্যবাদ।
প্রিয় দর্শক, আমি সমতুল নস্কর আর আপনারা দেখছেন নবরূপে সংবাদ। আজকের খবর, মানিকতলা প্রেমানন্দ মেমোরিয়াল লেপ্রসি হাসপাতালের ফান্ডরাইজার মিস্টার মার্ক মলয়বাবু সুন্দরবনের কাঁটামারি বালক সংঘের স্বাস্থ্য সচেতনতা ক্যাম্প করতে এসে আমাদের কাঁটামারি গ্রামের এক কুষ্ঠ রুগী চণ্ডীচরণ দেকে দেখেন ও চণ্ডীবাবুর একটি পা কুষ্ঠরোগের কারণে কেটে বাদ দিতে হয়েছিল। সেই কুষ্ঠরোগী চণ্ডীকে প্রেমানন্দ মেমোরিয়াল লেপ্রসি হাসপাতালের ম্যানেজার ফান্ডরাইজার মিস্টার মার্ক মলয়বাবু কাঁটামারি বালক সঙ্গে স্কুল থেকে কাঁধে চাপিয়ে টোটোতে তুলে 3 কিলোমিটার রাস্তা দূরে পুনরায় একইভাবে চণ্ডীবাবুর বাড়িতে পৌঁছে দেন। আমাদের গ্রামের মানুষজন মিস্টার মার্ক মলয়বাবুর কুষ্ঠরোগী ও অসহায়দের সেবা করা দেখে তারা খুব মুগ্ধ হয়েছেন। এই কারণে প্রেমানন্দ মেমোরিয়াল লেপ্রসি হাসপাতাল সোনার বাংলা অডিটোরিয়ামে জয়ী 2025 দ্বিতীয়বারের জন্য অ্যাওয়ার্ড পেয়েছেন কুষ্ঠরোগীদের সেবা যত্ন সমাজসেবার কারণে। নবরূপের সংবাদ ও কাঁঠামারি বালক সংঘ থেকে আমরা খুব মুগ্ধ এবং মিস্টার মার্ক মলয়বাবুকে ধন্যবাদ জানাই। আমরা সুন্দরবনের মানুষ, যখন ডাকি তখন পাই এবং মলয়বাবু মানুষের সেবায় নিজেকে আত্মনিয়োগ করেছেন। শুধু সুন্দরবনের মানুষের জন্য নয়, কুষ্ঠ রোগীদেরও সেবা করে যাচ্ছেন। আমরা প্রেমানন্দ হাসপাতালে গিয়েও দেখেছি যত্ন সহকারে সেবা করতে। এবং চলুন দেখে নেওয়া যাক।
ये घर बांध के दिया है।
সরকারের সরকার থেকে দিয়েছে, তা আমরা আবার ওই কোনো রকমই ওই দেনা দেনা টানা করে আর ওই
ওকে ওর পা বানিয়ে দেবো আমি, আমার হসপিটালে আসতে বলেছে। চণ্ডীচরণ, তোমাকে তো বাড়ি পৌঁছালাম, হ্যাঁ, এবারে তুমি আমাদের
হ্যাঁ।
সরো।
হসপিটালে আসবে, তোমার যে অসুবিধাটা আছে পায়ের, সেটা আমরা ওইখানে গিয়ে তোমার পাটা বানিয়ে দেবো, ঠিক আছে?
ঠিক আছে। হুম। ঠিক আছে।
সোমবার, বুধবার আর শুক্রবার আমাদের এখানে আসবে, এসে নিয়ে আমরা ওইখানে তোমার ব্যবস্থা করে দেবো, ঠিক আছে?
হ্যাঁ। হ্যাঁ।
কি বলতে চাও সবাইকে? প্রেমানন্দ হসপিটালকে ভালো বলতে চাও তো?
ভালো। হ্যাঁ।
আর ওইখানে পরিষেবা নিতে চাও, তাই তো?
যাবো ওখানে।
হ্যাঁ, ওইখানে পরিষেবা নিচ্ছি।
ঠিক আছে, ধন্যবাদ।
বললে তা চুপ করে থাকে, আমি বললে আবার উঠে যাবে।
नमस्कार, এটা चंडी चरण हमारा जो लेप्रोसी पेशेंट है उसका ये घर है, दिखा रहे थे। और अभी सरकार से उसका जो ये घर हम लोग सरकार से अपील करके उनको बनवा बनवा के दिया है। और ये चंडीचरण है जिसका पैर एम्पुटेशन हुआ था, हम दिखा रहे हैं। तो उनको अभी हम लोग घर की ओर लेके जाएंगे। যেতে পারবেন তুমি? হ্যাঁ।
উঠতে পারবে না। আবার মাটি তো কি করে পারবে? ওই এমনি বসে আছে।